শরীরে এখনো তেজ বেশি তো এই এত গরম গরম কথা তোমার তেজ একটু কমায় দেই বলে দিছে এই জিন্দানখানা নিয়ে বন্দি করো খানা দানা বন্ধ একটা দানা খাইতেও দিবা না আর এক ফোঁটা পানিও পান করতে দিবা না ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়ারের গোস্ত আর মদের মদ মিশানো পানি আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছো আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা তোমার জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্ধব আবদুল্লাহ বিন হোসাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি ওলামাইকরাম আহলে হক হকের ঝান্ডা বাহিরা যদি হকের উপর অটলার মজবুত থাকে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে প্রতিপক্ষ মাথা নত করতে বাধ্য হয় সাহাবি যুগের ছোট্ট একটা ঘটনার উদ্ধৃতি দি হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী তিনি এক যুদ্ধে নেতৃত্ব দিচ্ছিলেন একটা ছোট বাহিনী ঘটনা রোম সম্রাট সে ওই বাহিনীটাকে গ্রেফতার করে ফেললো আল্লাহ নবীর সাহাবী আবদুল্লাহ বিন হুজা ফারাদি আনহু সহ প্রায় পঞ্চাশ জনের মুসলমানদের একটা কাফেলা বন্দী হয়ে গেল এখন রোম সম্রাটের ইচ্ছা হলো মুসলমানের ইমান পরীক্ষা করবে আর যে কোনো মূল্যে মুসলমানকে ইসলাম থেকে দূরে সরাবে এই জন্য প্রথমে আবদুল্লাহ বিন হুজাফাকে ডেকে নিয়ে অফার দিল অফার লোভ দেখাইলো বলল তুমি ইসলাম গ্রহণ করো বিশাল অপ্রতিরোধ্য বিশাল সাম্রাজ্য পৃথিবীর সুপার পাওয়ার রোম সাম্রাজ্যে তোমাকে বিশাল বড় ক্ষমতাবান পদ দিয়ে দিব মেন মন্ত্রিত্ব দিয়ে দিব আর আর তোমাকে আমার মেয়ে বিয়ে দিয়ে দিব পরবর্তীতে তুমি রাজবংশের নিয়ম অনুযায়ী দেখা যাবে তুমি সম্রাট হয়ে যেতে পারো বিশাল এলাকার দায়িত্ব তোমাকে এখনই দিয়ে দিব কিন্তু শর্ত হলো তোমাকে তোমার ধর্ম এবং আদর্শ ছাড়তে হবে এই কথা যখন বলেছে আবদুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু আনহু রাগে খুব অগ্নি শর্মা কোনো কোন কোন বর্ণনার মধ্যে এসেছে রোম সম্রাটের দরবারে দাঁড়িয়ে রোমান সম্রাটকে তিনি লক্ষ্য করে বলেছেন ইয়া কালবার রোম হে রোমের কুকুর রোমের সম্রাট যখন তাকে ধর্ম ত্যাগের ইসলাম ত্যাগের পরামর্শ দিয়েছে তখন তিনি রোম সম্রাটের রাজ দরবারে দাঁড়িয়ে সম্রাট বলে নয় রোমের কুকুর বলে সম্বোধন করে বলেছেন মুসলমানের ইমান এত কম দামি জিনিস না সম্রাট মনে করলো শরীরে এখনো তেজ বেশি তো এই জন্য এত গরম গরম কথা এত গরম গরম কথা তোমার তেজ একটু দেই বলে দিছে নিয়ে করো খানা দানা দানা বন্ধ একটা খাইতেও দিবা দিবা না না আর এক ফোঁটা পানিও পান করতে বন্দি ডাক্তারকে বলে রাখছে নারী পরীক্ষা করতে থাকবি যখন দেখবি যে একেবারে শেষ মুহূর্ত এখন খাবার দাবার না দিলে আর বাঁচবে না ওই সময়ে নিয়ে খাবার দিবি খাবারটা কি দিবি সেটা ঠিক করে দিছে বলছে যে মুসলমানদের ধর্মে যে জিনিস হারাম সেটা দিবি শুয়োরের গোস্ত আর মদের মদ মিশানো পানি ঠিক তাই হয়েছে হুজাফা সহ না খেতে খেতে যখন মরণাপন্ন প্রায় তখন একেবারে জীবন বাঁচানোর জন্য তাদেরকে খাবার দেওয়া হয়েছে খাবার কি শুয়োরের গোস্ত আর মদ মিশানো পানি রাদিয়াল্লাহু আনহু চিন্তা করলেন শরীয়তের মাসলা অনুযায়ী এই পরিবেশে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ সুরের গোস্ত খাওয়া যায় জীবন বাঁচানোর জন্য এটা তো আছে ইল্লা في مخصصه غير متجانس لاسم فان الله غفور একজন মানুষ যদি এমন হয়ে যায় যে কোনো হালাল খাদ্য নাই হারাম খাদ্য ছাড়া হালাল কোন খাদ্য নাই এখন না খেলে জীবন বাঁচবে না সেই সময়ে জীবন বাঁচানোর জন্য সামান্য পরিমাণ হারাম খাদ্য গ্রহণ করা কি এটা হলো মাসলা কিন্তু উনি চিন্তা করলেন এখন তো শুধু হালাল হারামের প্রশ্ন না এখন প্রশ্ন হলো মুসলমানের ইমানের আত্মমর্যাদা বোধের প্রশ্ন আজকে যদি আমি হারাম খাবার খাই তাহলে রোম সম্রাট বলবে দেখছি মুসলমানের ইমানের শক্তি কতদূর ইসমায় মাসলা ভিন্ন এরকম পরিস্থিতি যদি কারো হয় তাহলে মাসলা ভিন্ন খাবার খাওয়া হালাল জীবন বাঁচানোর জন্য এটা যে মাসলা আর কেউ যদি হারাম খাবার না খে মৃত্যুকে আলিঙ্গন করে নেয় তাহলে সেই মৃত্যু হলো আফজুলু শাহাদা সর্বো শ্রেষ্ঠ শহীদের মরণ ঠিক আব্দুল্লাহ বিন হুজাফা চিন্তা করলেন এখন মাসলা দুইটা আছে একটা হলো ফাঁকফোকরের রাস্তা আমি এখন হারাম খেয়ে জীবন বাঁচাতে পারি আরেকটা মাসলা কি আমি যদি আমার জীবনকে উৎসর্গ করে দেই আমার একজনের জীবন যাবে কিন্তু কেয়ামত পর্যন্তের জন্য রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়ে যাবে সম্রাট বলবে যে মুসলমানের ইমান বাপরে বাপ জীবন যেতে পারে কিন্তু মুসলমান ইসলামের গৌরব ভুলুণ্ডিত হতে দেয় না তিনি খান নাই লাথি মারছেন একটা এক লাথিতে সমস্ত শুয়ারের গোস্ত আর মদের পাত্রে গুলো ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এখন সম্রাট ডাক্তারের কিরে তুই না কইলি জীবন বলে বাঁচবে না তেজ দিকে এখন অত ডাক্তার কয় আমাদের ডাক্তারি মতে তো এত তেজ থাকার কথা না এটা তো ডাক্তারি মতের তেজ না এটা তো ইমানি তেজ এই তেজ এটা শরীরের তেজ না এটা রুহের তেজ এটা শরীরের শক্তি না এটা আত্মার শক্তি যে ইমানদার আল্লাহর ইমান আল্লাহর উপর আস্থা এবং ভরসাকে দুনিয়া দরদার সামনে মাথা উঁচু করে দাঁড় করাবার চেষ্টা করে আল্লাহ পাক তার আত্মার মধ্যে অফুরন্ত শক্তি দান করেন আব্দুল্লাহ বিন হুজাফা যখন এটা করলেন এবার রোম সম্রাট বলে যে দুইবার খেললাম দোনো খেলায় হারছি দুইবার হলো না প্রথমবার লোভ দিছে না হারছে দ্বিতীয়বার খাওয়ান দাওয়ান বন্ধ করে দিছে না হারছে এবার ফাইনাল খেলা খেলা হবে কি খেলা ফাইনাল খেলা হবে কার সাথে সাথে তো খেলা শেষ করে দিয়ে আসছি তার এলাকায় গিয়ে ওখানে কোনো খেলা নাই এখানে তো অফার করেছি আসো আমাদের দুয়ার সবার জন্য উন্মুক্ত বন্ধুত্বের হাত প্রসার করে দিয়েছি আমরা তোমরা ভুল করতে পারো আমাদের দায়িত্ব হলো তোমাদের ভুল শুধরে দেয়া রোম সম্রাটের সাথে খেলা হবে আবদুল্লাহ বিন হোজাফার একজন হলো সম্রাট আর একজন তার একজন বন্দি তার জিন্দান খানার কয়েদি আরেকজন একজন সম্রাট খেলা হচ্ছে ফাইনাল খেলা রোম সম্রাট বলল এবার একদম দেখবো চূড়ান্ত যে ইমানের তেজ কোন পর্যন্ত হয় যতজন বন্দি বিশাল বিশাল ড্যাগের মধ্যে পানি গরম করছে ফুটন্ত গরম দাউ দাউ লেলিহান শিকার আগুন সে আগুনের মধ্যে ড্যাগ বসাইছে বিশাল বিশাল ড্যাগ খাজা বাবার মতো খাজা বাবার দেখছেন বাংলাদেশে আছে হলো শাহজালালের মাজারের একটা আছে ওটার মধ্যে বালতি নিয়ে নামে একজন সঙ্গ লাগায়া খিচুড়ি উঠাইতে দেখেন নাই এরকম বিশাল ড্যাগ একটা মানুষ যেন আপাতমস্তক সেই ড্যাগের মধ্যে ডুবে যেতে পারে এত বড় বড় ড্যাগ বানাইছে দেখ বানায় তারপরে লাকড়ি দিয়ে দেলি খান শিকার আগুন জ্বালাইছে সে আগুন জ্বালায় তারপরে এই তো পানি দিয়ে ভরে দিছে পানি যখন টকবক টকবক করতেছে এবার আবদুল্লাহ্বিন হুজাফা সহ তার সমস্ত বন্দীদেরকে ডেকে আনছে ডেকে এনে বলছে আব্দুল্লাহিন হুজাফা এবার তোমার সাথে কোনটা খেলা ফাইনাল তোমাকে সর্বশেষ সুযোগ দিচ্ছি তুমি দুইবার আমাকে ডিনাই করেছো আমাকে অপমান করেছো এবার লাস্ট সুযোগ তোমার জন্য এই যে দেখো গরম পানি কথা মানবি আনলে একটা একটা করে এই গরম পানির মধ্যে সারবো আর পানির মধ্যে সারার সাথে সাথে দেখবা মৃত্যু কত বিভীষিকাময় আবদুল্লাহ বিন হোজাফা নির্বিকার কোনো কথা বলেন না সম্রাট বলছে জল্লাদকে ওর সামনে থেকে তার একজন সাংসঙ্গীকে নিয়ে তার চোখের সামনে গরম পানিতে ছেড়ে দাও ঠিকই আবদুল্লাহ বিন হোজাফা রাজি আল্লাহ তালের একজন সাথীকে নিয়ে গরম পানির মধ্যে ছেড়ে দেওয়া হলো মুহূর্তের মধ্যে বিভৎসভাবে তার মৃত্যু হলো তিনি শাহাদ বরণ করলেন চোখে তাকায় দেখলেন কিছু কোনো কোনো কথা নাই এবার বলল যে এবার ওরে ধরে নিয়ে যাও আবদুল্লাহ বিন হুজাফর আদি আল্লাহ তালহুকে এবার ধরে নিয়ে যাওয়া শুরু করলো বাদশাহ খেয়াল করতেছে যে মনোভাবটা কি চেঞ্জ হয় কিনা একটু অন্তত ভয় পায় কিনা একটু ভয় পাইলেও মনে করবে যে যাক কোনো রকম মর্যাদাটা রক্ষা পাইছে ফাইনাল খেলা ড্র ড্র ঘোষণা করে দেওয়ার একটা ধান্দা খুঁজতেছে যখন আবদুল্লাহ বিন হুজাফাকে নিয়ে যাওয়া হচ্ছে ইতিহাসের কিতাবগুলোর মধ্যে লেখা হয় ওনার চোখ দিয়ে দরদর করে পানি পড়তে আরম্ভ করলো বাদশা মনে করছে কাম হয়েছে মনে মনে হয় কাজ হয়েছে মনে হয় ভয় পাইছে কেবার ডাক দিছে এই ফিরে আনো ফিরে আনো জিজ্ঞেস করতেছে কি ব্যাপার ভয় পাইছো যদি ভয় পেয়ে থাকো সারেন্ডার করো এখনো তোমার জন্য সে আমার অফার অব্যাহত আছে তুমি তোমার ধর্ম ছেড়ে আমাদের দলে যোগ দাও সঙ্গে সঙ্গে আমি তোমাকে রোম সাম্রাজ্যের বিশাল ক্ষমতাবান পদ দিব তোমাকে আর যদি না মানো তাহলে তোমাকে কিন্তু খালি চোখের পানি দেখে আমি সারব না তোমাকে গরম পানির মধ্যে নিক্ষেপ করে নির্মমভাবে তোমাকে হত্যা করবো আবদুল্লাহ বিন হোজাফা বলেন কারে তুমি কি মনে করছো মনে করছো এই মৃত্যু দেখে ভয় পেয়েছি না না তোমার এই মৃত্যুর এই ভীভীষিকা দেখে আমি ভয় পাই নাই কান্দো কেন পরে কান্দি চোখে আমারে পানি ফের সম্রাট তোমাকে দেখাবার জন্য নয় আমারে চোখে অশ্রুত দুনিয়ার কোনো মানুষকে দেখাবার জন্য নয় আমি আমার জীবন সায়াহনে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমার রব্বুরা আলমিনকে দেখানোর জন্য দু ফোঁটা অতপ্ত অশ্রু নজর তার পদমে পেশ করলাম আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছো তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছ আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হাজাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি এই জন্য কান্দ বেটা আহমদ জানি কথা তুই মনে করছো যে মুসলমান জীবনের মায়ায় কান্দে আরে মুসলমান তো বিশ্বাস করে যে যতদিন বেঁচে আসি ততদিন কষ্টে আছি আল্লাহর জন্য জীবন দিব আর জান্নাতে যাব কি বলেন সন্দেহ আছে আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোনো দূরত্ব নাই কোনো দূরত্ব নাই তুমি জীবন দিবা আল্লাহর জন্য জান্নাতে যাবা তাহলে ভয় কারে দেখাও মিয়া আমার কাছে একটা জিনিসে আমার বুঝে আসছে যে বেটা তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো আমি হতের উপর থেকে না যে বেইমানরা মোল্লে জাহান্নামে যাবে জান্নাতে যাবে কথা ঠিক আছে না হুজুর যখন এই হুজুর তোমার কথাটা তো ঠিকই আছে যে ওরা জাহান্নাম আমরা মোল্লে জান্নাত

কথার মধ্যে কোন ভেজাল আছে হিসাব কিতাব তো ক্লিয়ার কথা তো পরিষ্কার এখানে হবে আমি কেন নমনীয় হব যেখানে তুমি বাতিলের উপর আমি হকের উপর তুমি বদ্দিনের উপর আমি দিনের উপর তুমি কোরআনের বিপক্ষে আমি যখন কোরআনের পক্ষে তোমাকেই হতে নমনীয় হবে আমার নমনীয় হওয়ার কোনো স্কোপ নাই হযরত আব্দুল্লাহ বিন তাআলা আনহু যখন এই কথা বললেন জীবন তো একটা আসলে একটা দিতেছি জীবনে 1000টা থাকলে হাজারটা দিয়ে প্রমাণ করতাম যে ইসলাম এবং ঈমানের দাম কত এই কথা বল যখন বলছে তখন বাদশা কয় যে এটা তো মানুষ না মানুষ কি এরকম হয় নাকি আরে মৃত্যুর মুখমুখি দাঁড়িয়ে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য পাগল কয় জীবন একটা আছে দেখে একটা দিতেছি হাজারটা থাকলে হাজারটা দিতাম এখন তো দিলের মধ্যে ভয় ঢুকে গেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আর নুসরাত আসা শুরু হয়ে গেছে আল্লাহ পাক বাতিলের অন্তরের মধ্যে ভয় এবং ভীতির সঞ্চার করে দিয়েছেন এখন বাদশা মনে করা শুরু করছে যে এটা মানুষ না এটা অন্য কিছু এটা অন্য কিছু হবে এখন ওরে যদি আমি শাস্তি দেই মারি তাহলে আমি নির্বংশ হয়ে যাব এরকম একটা ভয় ওর মনের মধ্যে আসছে এখন চিন্তা করতেছে এখন ছাইরা দেমা মা ভিক্ষা যাই না এই অবস্থা হয়েছে এখন সে রাস্তা খুঁজতে যে কেমনে এখন এর থেকে বাইচা আসা যায় এখন যদি আবদুল্লাহ বিন হোজাফাকে এমনি মুক্তি দিয়ে দেয় নিজের মান মর্যাদা যা আছে এখন বলে যে ঠিক আছে ঠিক আছে তোমার কিছু করা লাগবে না ইমান সারা লাগবে না ইসলাম সারা লাগবে না কোনো কিছু করা লাগবে না তুমি একটা কাজ করো আমার কপালের দাও তোমাকে ছেড়ে দিব আব্দুল্লাহ বিন হজা বলেন শুধু আমাকে একা সারবা আমার পঞ্চাশ জন সাথী সঙ্গে সবাইকে সারবা না খালি পঞ্চাশ জন না তুমি যদি আরো নাম করো উনি সব ছেড়ে দিব তিনি চিন্তা করেন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছি আল্লাহ পাক একজন বন্দির সামনে একটা সম্রাটের মাথা নত করে দিয়েছেন হাতে ফাইনাল পরাভূত হয়ে গেছে। কথা ঠিক তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের গৌরব নষ্ট হবে না আর সঙ্গী সাথীদের জীবন বেঁচে যাবে ঠিক আছে তাও ওনার আত্মমর্যাদা এতটা বেশি যে সরাসরি কাফেলের কাফেলের কপলে চুম্বন দিবেন আত্মমর্যাদায় বেঁধেছে কাফের কপালে নিজের পাঞ্জাবির আস্তিন রাখছেন আস্তিন দেখে নিজের পাঞ্জাবির হাতের উপর চুম্বন করেছেন বাদশা কয়ের যেমনি হোক সম্মানটা তো বাচ্চা আমার কোন রকম কোন রকম তো বাচ্চা আমি খালি বলতে পারো যে না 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 আমি হারি নাই হুজাফার সাথে আমার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেইভাবে কাম হয়েছে বাস সব বন্দীদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন এই খবর যখন খলিফা ওমরে ফারুক রাজি আল্লাহ তালুর কাছে গেছে তিনি সাহাবাই কেরাম বড় বড় সাহাবিদেরকে নিয়ে অগ্রসর হয়ে আসছেন যে আবদুল্লাহ বিন হুজাফাকে সংবর্ধনা দেওয়ার জন্য যে আবদুল্লাহ বিন হুজাফা তুমি এবং তোমার পঞ্চাশ জন সঙ্গী আজ রোম সম্রাটের দরবারে আল্লাহর দিনের ঝন্ডা যেভাবে সমুন্নত করেছো আল্লাহর দিনের গৌরব মুসলিম জাতির মর্যাদা সমুন্নত করেছ গোটা মুসলিম উম্মার দায়িত্ব কর্তব্য হয়েছে এখন তোমাকে সম্মান জানানো এই জন্য আমি স্বয়ং খলিফা তোমাকে বালার জন্য সামনে অগ্রসর হয়ে আসছি মোখতার হাজিরিন ওলামা রামকে বলি আর আলেমদের সাথে যারা আছেন তাদেরকে বলি হকের উপর অটল থাকতে হবে জীবন যাওয়া না যাওয়াটা বড় প্রশ্ন নয় বড় প্রশ্ন হলো আমার জীবনটা হকের পথে গেলো কিনা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামকে আল্লাহর দিনকে বিক্রি করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা যাবে না আল্লাহ দান করেন আমিন বলেন